কি বলছিস লেওরা, কিছুই তো বুঝতে পারছি না। কি কি হয়েছে তোর, একটু খুলে বল তো।
বাড়ার বেলা আজ সকালে বাড়িতে একটা ঢ্যামনা সাধু এসছে।
কি বলছিস, সাধু আবার মাংস খায়?
হ্যাঁ বাড়া, শুধু খাই না, সেটা ভরে খায়।
আমি তো বাড়া বাপের জন্মে শুনিনি কোনো সাধু মাছ মাংস খায়।
বুঝলা পল্টুদা, আমার মনে হচ্ছে মালটা পুরো জালি। হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে।
তুই চাপ নিস না ফুটো, ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদনা কাল সকালে সূর্য দেখতে পাবে না।
না, ওই শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না। লেওড়া কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফিরি ফিরি খাবো।